যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন ভাইয়া ও আপুরা সবাই আমাকে একটু সাপোর্ট করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আমার একটু হলেও উপকার হবে। সবাই একটু সাপোর্ট করে আসবেন প্লিজ। আমার কোনো টাকার প্রয়োজন নেই, আপনি আপনার টাকা নিয়ে থাকেন, বুঝছেন নাসির ভাই? প্লিজ বন্ধুরা আমার কেউ বাজে কমেন্ট করবেন না। আপনারা তো সবাই আমার ভাইয়ের মতো বোনের মতো, সবাই একটু বোনের মতো করে আমাকে দেখবেন, কেউ বাজে কমেন্ট করবেন না প্লিজ। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে আমাকে একটু কমেন্ট করুন। সবাই কেউ কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন। অনেকেই তো লাইভে যুক্ত হয়েছেন, কেউ কমেন্টও করতেছেন না, লাইকও করতেছেন না। কিভাবে বুঝবো চুপচাপ বসে থাকলে লাইভে যে কে যুক্ত আছেন আমার লাইভে? যারা যারা আমার লাইভে নতুন যুক্ত হয়েছেন সবাই আমার চ্যানেলটিকে একটু প্লিজ সাপোর্ট করে আসবেন, আর আমার ভিডিওগুলো দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ, সবাইকে অনুরোধ করলাম।
সবাই কোথায় চলে গেলেন? যুক্ত হয়ে যান সবাই, আর কমেন্ট করুন সবাই, প্লিজ সবাই কমেন্ট করুন, লাইক করে কমেন্ট করে দিন, সবাই কমেন্ট করুন। যারা যারা আমার লাইভে নতুন যুক্ত হয়েছেন সবাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, সবাই কাছে অনুরোধ রইল। আর ভালো করবেন। তেতাল্লিশ জন যুক্ত হয়েছেন কিন্তু কেউ কমেন্টও করতেছেন না, লাইকও করতেছেন না। কিভাবে বুঝবো কে কে আমার লাইভে যুক্ত আছেন? কমেন্ট করুন সবাই।